বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে খুবই মজার এবং আকর্ষণীয় একটা রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো mini singara বা marble singara. মাত্র এক কাপ ময়দা দিয়ে আমি ত্রিশটার বেশি mini singara তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমে সিঙ্গারার পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। যখন ভাজার পর পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে যাবে, মানে লালচে হওয়ার আগে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ করে আদা এবং রসুন কুচি। রসুন এবং আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা আদা এবং রসুন বাটাও ব্যবহার করতে পারেন, তবে এভাবে গ্রেট করে ভেজে নিলে এর থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। আদা এবং রসুন কুচি দেওয়ার পর আরও হাফ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো দেওয়ার পর আরও এক মিনিটের মতো ভেজে নিব। তারপর গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ পানি। এতে করে গুঁড়া মশলাগুলো ভাজার সময় পুড়ে যাবে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, সেই সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলোকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। মশলাগুলো ভালো করে ভেজে বা কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে আলু অ্যাড করে দিব। আমি আগে তিনটা বড় সাইজের আলু খুব ভালো করে সেদ্ধ করে ছিলে নিয়ে তারপর এগুলোকে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে হাত দিয়ে আধা ভাঙা করেও দিতে পারেন। এবার আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এবারে এই পুরের মধ্যে খুবই ভালো এবং সুন্দর একটা টেস্ট আনার জন্য এর মধ্যে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা অ্যাড করে দিচ্ছি। তারপর মশলাটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি আলু আগেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তাই এই পুরটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। জাস্ট মশলার সাথে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিব, কারণ আমাদের আলুর পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি সিঙ্গারার জন্য ডোটা তৈরি করে নিব। সিঙ্গারার ডো তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি, সেই সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, সেই সাথে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর তেলটা ব্যবহার করলে দেখা যাবে যে এই সিঙ্গারার যে উপরের লেয়ারটা বা ময়দার লেয়ারটা সেটা অনেক বেশি ক্রিস্পি হয়। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবারে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিব। তবে ডোটা খুব বেশি সফট করে ফেলা যাবে না, মোটামুটি সফট একটা ডো আমি তৈরি করে নিব। আর এই ডোটাকে অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন এই ডোটা থেকে আমি অল্প অল্প পরিমাণে বা ছোট ছোট লেচি কেটে রুটি বেলে নিব। আর ছোট ছোট লেচি কাটতে হবে এই কারণে, যেহেতু আমি সিঙ্গারাগুলোকে একদম ছোট ছোট বা মার্বেল আকারে তৈরি করে নিব। এখন এই ছোট লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে মথে নিয়ে এভাবে গোল শেপে তারপর আমি রুটিটা বেলে নিচ্ছি। প্রয়োজনে সামান্য একটু ময়দা ব্যবহার করা যেতে পারে যদি বোর্ডের গায়ে বা পিঁড়িতে লেগে যায়। তারপর রুটিটাকে একটু লম্বাটে শেপে তৈরি করতে হবে, পুরোপুরি গোল করতে হবে না। একটু লম্বাটে শেপে তৈরি করলে দেখা যাবে যে সিঙ্গারার শেপটা অনেক বেশি সুন্দর হয়। তারপর এটাকে মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। সাইড থেকে এভাবে করে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে পরবর্তীতে ভাজার সময় এই সিঙ্গারার ভাঁজটা খুলে না যায়। ঠিক এরকম করে আমি একটা ভাঁজ দিচ্ছি। সিঙ্গারার ভাঁজ নিশ্চয়ই অনেকেই জানেন। তারপর মাঝখানে আলুর পুরটা দিয়ে এভাবে সেট করে সাইড থেকে আমি আবারও একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে পরবর্তী সিলটাও খুব ভালো করে লেগে যায় বা পরবর্তীতে ভাজার সময় খুলে না যায়। সিঙ্গারার ভাঁজ আসলে কয়েক রকমের দেয়া যায়। এখানে এক ধরনের ভাঁজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের তৈরি করার সুবিধার জন্য বা বোঝার সুবিধার জন্য আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক এভাবে করে পানি লাগিয়ে ভাঁজ দিয়ে তারপর মাঝখানে আবারও পুরটা দিয়ে দিলাম। এভাবে চেপে চেপে সেট করে তারপর মুখটাতে এভাবে করে পানি লাগিয়ে আবারও ভালো করে সিল করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো সিঙ্গারা হয়েছে, ত্রিশটার উপরে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতো সিঙ্গারা হয়েছে। এখন এই সিঙ্গারাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন খুব সামান্য গরম হয়ে আসবে তখন এর মধ্যে সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম করে সিঙ্গারা তেলের মধ্যে ছাড়া যাবে না, এতে করে সিঙ্গারার উপরের যে কোটিংটা সেটা একদমই সুন্দর বা মসৃণ হবে না, সিঙ্গারার গায়ে ফোসকার মতো পড়ে যাবে, যেটা দেখতে একদমই ভালো লাগবে না। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি প্রথম দিকে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। তারপর যখন উপরের স্তরটা কিছুটা শক্ত হয়ে আসবে তখন চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়ামে করে দিয়ে সিঙ্গারাগুলোকে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে সিঙ্গারাগুলোকে আমি তুলে নিচ্ছি। এই টিপসগুলো ফলো করে সিঙ্গারা ভাজলে একদম সিঙ্গারা সারা দিন পর্যন্ত মুচমুচে থাকবে, একদমই নরম হবে না। আপনারা যারা এই ধরনের স্ন্যাক্সগুলো খেতে খুব বেশি পছন্দ করেন কিন্তু বাইরে থেকে কিনে খাওয়াটা অনেক বেশি অস্বস্তিকর লাগে, তারা চাইলে সহজেই কিন্তু এভাবে সিঙ্গারাগুলো ঘরেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।